হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো পাকা কাঁঠাল দিয়ে পাটিশাপটা পিঠা। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলেরই অনেক ভালো লাগবে। আর এই পিঠাটা খেতে হয় অসাধারণ মজার। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পাকা কাঁঠাল, আর কাঁঠালগুলোর থেকে কিন্তু আমি বিচিগুলো ফেলে দেব। আমি নিয়েছি একটা প্লাস্টিকের ছাঁকনি, আর এত সহজে যে ছাঁকনির সাহায্যে কাঁঠাল থেকে রস বের করা যায় সেইটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা বন্ধুরা খেতে হয় অসাধারণ মজার। যারা আমরা এমনি কাঁঠাল খেতে পারি না, গ্যাস হয়, তারা কিন্তু আমরা এইভাবে পাটিশাপটা পিঠা বানিয়ে খেতে পারি। আর পিঠাটা খেতে হয় দারুণ মজার। আমি এখন ছাঁকনির সাহায্যে কাঁঠাল থেকে এইভাবে রসগুলো বের করে নিব। এই কাঁঠালটা কিন্তু আমার মামা শ্বশুরের বাড়ি থেকে দিয়েছে। কাঁঠালটা ভীষণই মজার আর অনেক মিষ্টি। কাঁঠাল থেকে কিন্তু আমার রস বের করা হয়ে গেছে। এইগুলো আমি এখন কিন্তু ফেলে দেব। আমার এই পিঠার রেসিপি যদি বন্ধুরা ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো আমার কাঁঠাল থেকে কিন্তু অনেকগুলা রস বের হয়েছে, আর রসগুলো কিন্তু অনেক ঘন, অনেক মিষ্টি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। এখন আমি দিয়ে দেব এর মধ্যে এক কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। আমি কিন্তু এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নিব। আমি এইভাবে আস্তে আস্তে চালের গুঁড়া দিয়ে ডোটা তৈরি করে নিব। আর এই পিঠা বানানো কিন্তু একদম সহজ, আর খেতেও হয় বন্ধুরা অনেক মজার। একবার যদি বানিয়ে খাও তাহলে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে, এতটাই মজার। আমি এর মধ্যে দিয়েছি ছোট এক বাটি পরিমাণে ঘন দুধ। আর দুধটা বন্ধুরা অবশ্যই দিবে, তাহলে দেখবে কাঁঠালের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, খেতেও হয় ভীষণই মজার। যে বাচ্চারা বাকি বড়রা কাঁঠাল খেতে চায় না তাদের কিন্তু যদি এইভাবে পিঠা তৈরি করে দাও তাহলে তারা কিন্তু বুঝতেও পারবে না আর অনেক মজা করে খাবে। আমি এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণে চিনি।
আর চিনিটা দিয়েও কিন্তু আমি ডোটাকে বেশ ভালো করে তৈরি করে নেব। আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব রেখেছি। আমি চামচ থেকে কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি যে এইভাবে হাত দিয়ে টান দিলে কিন্তু চামচ থেকে সরে যাচ্ছে। এরকম পর্যায়ে ডোটা রাখবে। আর আমি এইভাবে করে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট, কারণ আমার চালের গুঁড়া তো শুকনা সেই জন্যে। আর যদি তোমরা কেউ চালের গুঁড়া ভিজা চালের গুঁড়া দিয়ে করো তাহলে তোমাদের রেস্টে রাখার প্রয়োজন নেই। আমার ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। চলে যাবে এখন আমি কড়াইয়ের কাছে। আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানটাকে কিন্তু আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি ডোটা দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। আর এই পিঠা বানানোর সময় বন্ধুরা এত সুন্দর মিষ্টি একটা সেন্ট বের হয়, না খেলে তোমরা কেউ বিশ্বাসই করবে না। আমার পিঠাটা কিন্তু এক পিঠ হয়ে গেছে। এখন আমি ব্রাশের সাহায্যে একটু তেল দিয়ে ব্রাশ করে নিব। আমি এখন পিঠাটাকে উল্টে নেব। এরকমভাবে পিঠাটাকে আমি লো আঁচে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিব। আমার পিঠাটা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি এটাকে তুলে নেব। আর দেখো ভাজতে ভাজতে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে, তখনই বুঝতে পারবে পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি বন্ধুরা তোমাদের সুবিধার জন্য আর একটা পিঠা তৈরি করে দেখাবো। দেখো আমি চুলায় আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়ে চামচের সাহায্যে আস্তে আস্তে কিন্তু আমি আবারও একটা পিঠা তৈরি করে নিব। আর এই সময় চুলার আঁচটাকে কিন্তু একদম লো করে দিবে, তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর পিঠাটা গন্ধ হবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। আমি একটু ঢেকে দিয়েছিলাম এক থেকে দেড় মিনিট। এক থেকে দেড় মিনিট পর আবারও আমি ব্রাশের সাহায্যে একটু তেল নিয়ে পিঠাটাকে একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর এখন পিঠাটাকে আমি উল্টে ভেজে নিব। এইভাবে আমি উল্টে পাল্টে পিঠাগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। আর এই পিঠাগুলো বন্ধুরা দেখো আমার কত সুন্দর তৈরি হয়েছে।
তোমরা অবশ্যই বাসায় এইভাবে পিঠা তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। আমি আর একটা পিঠা তৈরি করে ভাজ করে দেখাচ্ছি ফ্রাই প্যানে থেকে। দেখো তোমরা এইভাবেও কিন্তু ফ্রাই প্যান থেকে ভাজ করে নিতে পারবে। আমি আর একটা সহজ পদ্ধতি দেখাবো তোমাদের। দু আমি কিন্তু কয়েকটা পিঠা উঠিয়ে রেখেছি প্লেটে, সেগুলো আমি কিন্তু একটা ভাজ করে দেখাবো। আমি বাকিগুলো ভাজ করে নিয়েছি। দেখো বন্ধুরা, পিঠাগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে দুই হাত দিয়ে এরকম করে ভাজ করে নিলে হয়ে যাবে আমাদের মজাদার কাঁঠালের পিঠা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ মজার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে।